তবে অচিরে অচিরেই সবচেয়ে গণহত্যা অপতক্ষণতা নিষিদ্ধ করতে হবে আর আমরা দেখছি বাংলাদেশের বিরোধ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় নির্বাচন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আগামী নির্বাচনে তারা আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ অন্যান্য দলকে সাথে চান এবং গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি একটি কথা বলেছেন যে বিএনপি বৃহত্তর তারা নাকি রায় তুলে দিয়েছে আগামী নির্বাচনে আওয়ামী থাকবে তাই তিনিও বলছেন আওয়ামী লীগ থাকবে তাহলে একটি বৃহৎ রাজনৈতিক দল তারা একটি কথা বলেছে সেটি কিভাবে রায় হয়ে যায় আর সেটিকে যদি আপনারা রায় মনে করেন তাহলে চ্যালেঞ্জ করে বলছি যে মাননীয় প্রধান উপদেষ্টা আগামী নির্বাচনের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আগামী নির্বাচনে এই গণহত্যাকারী আওয়ামী লীগ জাতীয় পার্টি তারা অংশগ্রহণ করতে পারবে কিনা এবং যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল তারা হতে হবে আপনি করেছেন তাহলে একটা গণভোট করেন তারা যদি বাংলাদেশের মানুষের পাশ বুঝতে ব্যর্থ হয় কোটি কোটি মানুষ যে গণহত্যার সাক্ষী কোটি কোটি মানুষ আওয়ামী লীগ তাদের দেশের যে নৃশংসতার সাক্ষী সেটি যদি তারা এত অল্প সময়ের ভিতরে ভুলে যান তাহলে একটা গণভোট হয়ে যাক যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিদেরকে মানুষ চায় কিনা পাশাপাশি পাশাপাশি যে বৃহৎ রাজনৈতিক দলের কথা বলেছেন যারা দুহাত বাড়িয়ে এই গণহত্যাকারী ফ্যাসিবাদীদের প্রতি হাত বাড়িয়ে আছে যে তারা আসবে তাদেরকে ভূত জেনে ইলেকশনে যাবে সাথে আর একটি যুক্ত করে দেবেন যে তাদেরকেও বাংলাদেশের এই বিপ্লবী ছাত্র জনতা আগামীতে পার্লামেন্টে দেখতে যায় না এখন প্রমাণিত হবে যে বৃহৎ রাজনৈতিক দল আসলে তাদের জনসমর্থন কতটুকু আছে তাই বলতে চাই এই গণপ্রচার পর হচ্ছে বাংলাদেশে আমাদের নেতিবাদের বিরুদ্ধে লড়াই করা প্রত্যেকটা শক্তি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে কিন্তু কেউ যদি ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থে কথা চিন্তা করে দেশের কথা চিন্তা না করে আমরা এই রক্তে জীবন দিয়ে গণ অভ্যতার পরবর্তী যে নতুন বাংলাদেশের সুযোগ পেয়েছি সেটিকে ভুলে গিয়ে তাহলে বলব যে আপনারা আমরা রিমাইন্ডার দিচ্ছি আপনারা ছাত্র জনতার পালকে আমারও বোঝার চেষ্টা করুন গণ অভ্যত্থানের পরবর্তী বাংলাদেশ আর গণ অভ্যস্তের পরবর্তী বাংলাদেশ এক নয় এটি বোঝার চেষ্টা করুন দেশ অথবা দেশের বাইরে কোন শক্তি অপশক্তি এই গণ্যুত্থানকে নিজে নষ্ট করার চেষ্টা করে স্প্রিটকে নষ্ট করার চেষ্টা করে এই ছাত্র জনতা জীবন দিতে হয় আরও অর্থ দিতে হবে অর্থ দেবে কিন্তু এই নতুন বাংলাদেশের স্বপ্নকে নোষণা এই ঘোষণা এই জানিয়ে দিচ্ছি এসে আমাদের কাছে এবং আমরা আমাদের যে ছাত্র বন্ধুরা রয়েছেন আসিফ মাহমুদ ইসলাম তাদের কাছে আমরা বলতে চাই আপনাদের পিছনে কেউ বন্ধন করে রেখেছে আমাদের আপনাদের কি কেউ ভয় দেখায় দেশের আন্তর্জাতিক আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে যাচ্ছেন আসিফ মাহমুদ বলেন যে বিভিন্ন সুযোগ থেকে নাকি আওয়ামী লীগের পক্ষে কথা বলা হয় আপনি বলছেন যে বড় বড় রাজনৈতিক দল নাকি এটি আপনাদেরকে করতে হচ্ছে না আপনারা করেন না দেখুন তারা আপনাদেরকে ভালো এই ছাত্র রক্ষা করার জন্য জন্য নতুন বাংলাদেশকে বাস্তবায়ন করার জন্য আরো যদি হয় আমরা হয় আমরা প্রস্তুত আছি আপনারা ভয় না আর যদি না করেন তাহলে আমরা বুঝবো আপনারা আপোষ করেছেন আমরা কিন্তু তখন স্লোগান দিবস এই মুহূর্তে দরকার আমরা কিন্তু স্লোগান কিন্তু শুরু করে দেব এই মুহূর্তে দরকার

ছাত্র নেতারা এবং জনতারা এবং সাংবাদিক ভাইরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমাদের আজকের যে কর্মসূচি আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি